মুখমণ্ডল ঢাকা কি পর্দার অন্তর্ভুক্ত দেবর ভাসুর এবং চাচাতো মামাতো খালাতো ভাইদের সাথে পর্দা করার ধরন কিরূপ হবে দয়া করে বলুন মুখমণ্ডল ঢাকার ব্যাপারে আপনাদের সকলের জানা দরকার মুখমণ্ডল অনেকে ঢাকেন না পরপুরুষের সামনে আমি এর যুক্তি খুঁজে পাই না যারা মুখ যে সমস্ত মহিলারা মুখ ঢাকতে চান না বা মুখ মুখমণ্ডল ঢাকেন না তাদের দলিল কি কোরআন শরীফে হাদিস শরীফের একটি আয়াত বা একটি শব্দ হাদিসের একটি বাক্য এমন কি পাওয়া যাবে যার দ্বারা প্রমাণিত হয় যে রাত তারা তাদের মুখ খোলা রাখতে পারবে পরপুরুষের সামনে আমি তো পাইনি আমি যদ্দুর পড়াশুনো করেছি আমি একজন ছোট মানুষ ছোট ব্যক্তি আমার পক্ষে যদ্দূর সম্ভব লেখাপড়া করা আমার কাছে যথেষ্ট কেতাব পত্র কালেকশন আছে আলহামদুলিল্লাহ করেছি আমি এরকম একটি হাদিস এরকম একটি কোথাও পাই নাই, যার দ্বারা নারী তার চেহারাকে পরপুরুষের সামনে খুলে রাখতে পারে এমন কোন আয়াত বা হাদিস আমার পাশ আমার সামনে পড়ে নাই যদি কেউ পেয়ে থাকেন তাহলে আমাকে জানালে আমি খুশি হব আমি শিখতে পারবো আমি পাইনি মুখমণ্ডল খোলা রাখবেন কেন আমার প্রশ্ন মানুষের শরীরের কোন অংশ পুরুষ হোক আর নারী হোক তার শরীরের কোন অংশ সব থেকে বেশি আকর্ষণীয় বলেন বলেন মুখ তার চেহারা একটা পুরুষ আর একটা নারী দেখে পাগল হয়ে যায় তারপরে কত দুর্ঘটনা ঘটে আত্মহত্যা পর্যন্ত হয়ে যায় সেই মেয়েটিকে না পাওয়ার কারণে এবং সেই ছেলেটিকে না পাওয়ার কারণে কত মেয়ে আত্মহত্যা করে তেটা মেয়েটার শরীরের কোন অংশ দেখে ছেলেটা পাগল হয়েছে মেয়ে ঠ্যাং দেখে তার হাত দেখে তার মুখমন্ডল তার চেহারা দেখে তার এপিয়ারেন্স তার চেহারা দেখে একজন আরেকজনের মুখমন্ডল চেহারা দেখি চেহারাই হচ্ছে গোটা বডির মধ্যে সৌন্দর্যের কেন্দ্র সৌন্দর্যের সেন্টার তার চেহারা আল্লাহ বানিয়েছেন তো আপনার শরীরের যে অংশটা সবথেকে বেশি আকর্ষণীয় সেই চেহারাটাই যদি খোলা রাখলেন তাহলে গোটা শরীরটা ঢেকে রেখে তাতে ফায়দা কতটুকুন হল এই জন্য চেহারাটাকে ঢেকে রাখতে হবে এটাই নিয়ম কত সুন্দর বোরখা বেরিয়েছে আজকাল বোরখা এখন একটা ফ্যাশন ঠিক না তবে আবার এরকম বোরখা পরা উচিত না যেই শরীরের আকর্ষণ ঢাকার জন্য আপনি বোরখা পরলেন সেই বোরখার আকর্ষণে আবার লোকেরা আপনার দিকে না থাকে। সবসময় এ ধরনের অনেক বোরখা তৈরি হয়েছে যে দারুণ ফ্যাশন ট্যাশন দিয়ে দিয়ে তৈরি হয়েছে সৌদি আরবে এই ফ্যাশনওয়ালা বোরখা এবার আমি হজের মৌসুমে মক্টর শরীফে ছিলাম শুনে এলাম দোকানদারের আমাকে বললেন যে ফ্যাশনওয়ালা বোরখা গভর্নমেন্ট বন্ধ করে দেওয়ার জন্য সিদ্ধান্ত নিয়েছে যে এত ফ্যাশন বোরখাই করতে পারবানা ঢেকে রাখতে হবে আর হেজাব এবং হবে নাকের উপর দিয়ে সুন্দর করে রুমাল দিয়ে বাঁধবে আর ভুরুর উপর দিয়ে চোখ দুটো খোলা থাকবে ব্যাস আপনার বোরখা পরা হয়ে গেল হেজাব পরা হলো এর দ্বারা আপনি নিরাপত্তা লাভ করতে পারবেন আর চেহারা যদি খোলাই থাকলো আপনার প্রতি যুবকদের আকর্ষণ বাড়লো পুরুষদের আকর্ষণ বাড়লো পথে ঘাটে আপনি বিপদগ্রস্ত হবেন অবৈধ কারা নাইক বাজা এত কি তো চেহারা দেখে পাগল হলো তারপরে প্রেম নিবেদন করল প্রেমে সে স্বীকৃতি দিল না মেয়েটা তারপরে এসিড নিক্ষিপ্ত হওয়ার দুর্ভাগ্যতাকে বরণ করতে হল এই সবকিছু সবকিছুই হসল হলো বেপরদার কারণে ঠিক কিনা বলো কারণে আজ পর্যন্ত নারীদের মুখমণ্ডলে যত এসিড নিক্ষিপ্ত হয়েছে যত নারী সমস্ত নারীরাই বেপর্দা নারী আপনি বলতে পারবেন না যে কোনো বোরখা পরা নারীরা পর্দানসী না কোনো মহিলা এসিড আক্রান্ত হয়েছে এর কোনো নজির নাই কারণ হলো। এই মহিলা আল্লাহর হুকুম পালন করেছে তাই আল্লাহ পাক তাকে নিরাপত্তা প্রদান করেছেন এই জন্য এই জন্য মুখমন্ডল ঢেকে রাখতে হবে